আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমি সোহেল মাতব্বর। আজকে আমরা কথা বলবো ইরাকের বিষয়ে। আপনারা জানেন যে দীর্ঘদিন ইরাকের শ্রমবাজার বন্ধ ছিল, কিন্তু ইদানিং ইরাকে হচ্ছে আপনার বৈধভাবে ইরাকে বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে কর্মী যাচ্ছে, কিন্তু নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে কর্মী যাচ্ছে। তো ইরাকে যারা ছিলেন বা ইরাকে যারা যাবেন, ইরাকে যাওয়ার জন্য আপনার যে সমস্ত কাজ জানতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে টাইলস মিস্ত্রি, অর্থাৎ কাজ জানতে হবে, এসি টেকনিশিয়ান, রড মিস্ত্রি, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার। যারা কাজ জানেন, ইরাকে যারা কাজ জানেন তাদের বেতন সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার। আর লেবার আছে আপনার তেলের খনির যে প্রজেক্ট আছে, আরামকোর প্রজেক্ট, যদিও এটা সৌদির কোম্পানি কিন্তু ইরাকে এদের প্রজেক্ট আছে, এখানে লেবার হিসাবে যেতে পারেন, এটার বেতন হলো সাড়ে তিনশো ডলার। প্লাস্টিক ফ্যাক্টরি আছে, সিরামিক্স ফ্যাক্টরি আছে, স্টিল ফ্যাক্টরি বা রড ফ্যাক্টরি, যেটা রড ফ্যাক্টরি আছে, রড ফ্যাক্টরির বেতন বেশি, এটা পাঁচশো থেকে ছয়শো ডলার, এটার কাজ একটু পরিশ্রমের। আর প্লাস্টিক ফ্যাক্টরি, সিরামিক্স ফ্যাক্টরি এগুলোর বেতন হলো আপনার চারশো ডলার। কার্টন ফ্যাক্টরি আছে, এগুলোর বেতনও চারশো ডলার। আর বলদিয়া ক্লিনার আছে, সরকারি বলদিয়া, যেটা রোডঘাট, রাস্তাঘাট, হাসপাতাল ইত্যাদি ক্লিনার, ক্লিনিংয়ের যে কাজগুলো, এগুলোর বেতন একটু কম, কিন্তু বলদিয়া ক্লিনিংয়ে যারা কাজ করে তাদের এক্সট্রা ফ্যাসিলিটি আছে বা এক্সট্রা একটা সুযোগ সুবিধা তারা পায়। তো ইরাক যারা যাবেন, যাদের ইরাক যাওয়ার চিন্তা ভাবনা আছে, অনুগ্রহ করে একটু আমার সাথে যোগাযোগ করবেন। ইরাকের বিষয় হইতে সময় লাগে সর্বোচ্চ দেড় মাস, ফ্লাইট সহ সর্বোচ্চ দুই মাস সময় লাগে, একেবারে বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে তারপরে ফ্লাইট যাবে। আর আরেকটা কথা হইলো, ইরাকের ভিসা কিন্তু হচ্ছে আপনার রিপ্লেস হয় না। যেমন সৌদির ভিসা হচ্ছে, ভিসা হয়ে গেল, তারপরে হচ্ছে কোনো যাত্রী গেল না, ভিসাটা একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে ওইটাকে রিপ্লেস করা যায়, নতুন কারো নামে ভিসাটা লাগানো যায়। ইরাকে কিন্তু সেটা হয় না। ইরাকে যে ভিসাটা হয়ে গেল, একবার যদি কোনো কর্মী না যায় তাহলে সেই ভিসাটা একেবারেই মাইর, অর্থাৎ ওই ভিসাতে আবার নতুন করে কোনো কর্মী দেওয়ার সুযোগ নাই। তো ইরাকে যারা যাবেন অনুগ্রহ করে আপনারা একটু আমাকে মেসেজ দিবেন। তো যাই হোক, ইরাকে যারা যাবেন আপনারা আমার একটু মেসেজ দিয়েন। আর ইরাকে বৈধভাবে যাবেন সেটা তো বলেই দিলাম, একদম টেনশন ফ্রি, ম্যান পাওয়ার হয়ে তারপরে ফ্লাইট যাবে। হ্যাঁ, ইরাকের ভিসা হইতে সর্বোচ্চ সময় লাগে হচ্ছে আপনার এক মাস এক মাস দশ দিন এর মধ্যে ভিসা হয়ে যায়, আর ম্যান পাওয়ার করতে দশ পনেরো দিন লাগে।
লেখাপড়া করে দিবেন না।
আর ফ্লাইটগুলো Dhaka to Dubai, Dubai to Baghdad airport.
খবর না লেখাপড়া
তারপর হচ্ছে কোম্পানি আপনাকে নিয়ে যাবে, কাজ দিবে। ইরাকে যারা বলদিয়ার কাজ করবেন এদের থাকার পরিবেশটা একটু নর্মাল, আদার্স যেগুলো আছে ওগুলোতে আপনার থাকার পরিবেশ ভালো।
রানিং করা।
আর যারা প্রাইভেট কোম্পানিগুলো, যেমন ফ্যাক্টরি, হুম ফ্যাক্টরিতে যারা কাজ করবেন, plastic factory, ceramics factory, steel factory, carton factory, এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে হচ্ছে থাকার পরিবেশ ভালো। এবং প্রাইভেট মানে সরকারি বলদিয়া ছাড়া আদার্স যতগুলো কোম্পানি আছে সবগুলোতেই থাকা খাওয়া কোম্পানি দেয়। ডিউটিটার ব্যাপারে হচ্ছে ইরাকে আট ঘন্টা ডিউটি, তবে কিছু কিছু কোম্পানি আছে কখনো কখনো ডিউটিটা একটু বেশি করায়, সেক্ষেত্রে হয়তো দশ ঘন্টা করায়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে আপনার ডিউটিটা আট ঘন্টা হয়। দুই একটা কোম্পানি আছে বা দুই একজন মালিক আছে যারা ডিউটি একটু বেশি করায়। যেখানে প্রবলেম আছে সেটা আপনাদেরকে বলে দিই, কারণ হচ্ছে আপনারা যারা বিদেশ যাবেন আপনারা জেনে শুনে যাওয়াটাই ভালো। বিদেশ চলে গেলেন, এরপর হচ্ছে একটা ঝামেলায় পড়লেন, বাংলাদেশে আমরা যারা কর্মী প্রেরণ করি আমাদেরকে দুইটা কথা বললেন, তার চেয়ে বেটার হচ্ছে আপনি জেনে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেন, তারপরে যান, এটাই আপনার জন্য মঙ্গল। তো যাই হোক, ইরাকের ব্যাপারে যা কিছু ডিটেলস বলার ছিল বলে দিলাম। যদি আপনাদের মধ্যে কারো কাজ জানা থাকে আপনারা নক দিতে পারেন, যদি কারো কাজ জানা না থাকে, ফ্যাক্টরি, বলদিয়া, ক্লিনার এই ধরনের বিষয় যেতে চান আপনারা যোগাযোগ করবেন, সরাসরি অফিসে আসতে হবে। হ্যাঁ, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি অফিসের অ্যাড্রেস দিব, তারপর হচ্ছে সোজা অফিসে চলে আসতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দয়া করেন। আসসালামু আলাইকুম।